ও বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে।
ওই কিসের অঙ্ক তাহলে তাই গরমে বাঁচতেছি না, 300 টাকা দিয়ে যাচ্ছে ফ্যান আনবার কইছি, তার খেয়াল নাই কে? হ্যাঁ, খেয়াল নাই।
গান তো
আর আপনার কোন এত জ্বালা? হ্যাঁ, কোন এত জ্বালা? ওই, এগুলো কি খ্যার কাটার সিঁড়ি? হ্যাঁ, এগুলো খ্যার কাটার সিঁড়ি, কোনো সিঁড়ি নাই।
পর্দানি সব জায়গা, পর্দানি সব জায়গা না হলে তো চলেই না তোমার, বুঝছো?
এই আমি খ্যার কাটার কোনো ডিলই নাই, এগুলো খ্যার কাটার ডিল হতো। এক ফ্যাস দেখি সব এগুলো খ্যার কাটার।
কি পারে পারে কি পারে এরাও কি পারে করছি কাটতে পারে, আমরা কাটতে পারি না।
না পারি না আপনার।
কাম করলে আমার সাথে একটু আম খাইতে এই যে বাবু, একটু আম খাওয়া যাও।
কি করেন আব্বা? আম কাটতেছেন?
হ্যাঁ ধরো খাও।
কয়েকদিনের চাপা না
না এ বাবু, এত কষ্ট করে আমি
দেখি না
ডান পারে সব,
এই কি রে বাবু রে,
আপনার গান করা
ডান সব জাতি ডান পারে, ডান ডান
এই মেয়ে আরে না।
যে কামের সিঁড়ি চাপা না, কামের লোকজন কি করো?
খালি কামের মধ্যে লোক দে, কামের মধ্যে লোক না দিলে ভালো থাকে না।
তোমার কামের সিঁড়ি আছে
যে আমি কাম করবো, তুই কর, আমি গেলাম চলে থাক।
জান গা।
করার মধ্যে আছি, মানুষজন দেখতেছে, তাও নাটক না করলে ভালো থাকে না। না থাক, গেলাম ছিলাম।
এই শোনো, আসো, যাও, আসো।
কি আবার আবার ডাহাডাই কি হলো? হ্যাঁ, ডাহাডাই করলেন কেউ?
আবার ঘুরে আবার আসতে থাকবে, যাও যাও, ঘুরে আবার আসতে থাকবে, যাও যাও, যাও, যাও।
আরে পুষি খুলে আবার পাড়া দেখো, গান বুক গান বুক গান বুক।
দেখ, এটা আমি নেবো, আমি আগে আমি আগে দোষটা পারবো না, আমি আগে সারা আমার যে আগে আমার তো আমি পারবো।
আমি এটা ধরছি না আগে, আটি কত রয়েছে হেন্ডে একটু নেওয়া না। না না ছাড়ে না, এরকম না, আমি কাম করবো না। না না, আমি হার মেনে যাবো না।
কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে।
ওই তুমি কি করতে হবে?
কি করো?
লিচুর বাগানে কেটে তোমার বাড়ি এসব কিসব গান? হ্যাঁ, তুমি শ্বশুর বাড়ি এসে গান করতে তোমার লজ্জা করতেছে না?
বাড়িতে গান করলে পারে চেতো, হিনে গান করলে চেতো, কি কর ভাত খাও।
শ্বশুর বাড়ি এসে লজ্জা করতেছে না? শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
ও প্রিয়া, প্রিয়া, তুমি কোথায়?
এই যে এখানে ধান লাগে দেখছি আমরা করে থাকে না, আমি একা একা কাজ করে আপনি কোন থাকেন?
এই গেছিলাম একটু আমি।
কোনে গেছিলেন আপনি? হ্যাঁ, কোনে গেছিলেন? কাম করে করে আমি একা একা মরে।
কে রে মরে টরে গেল না, নরে না কে রে মাথা নি। আচ্ছা দিব মাথা মধ্যে সারা জীবন পরে খায়া খায়া খালি ভারী হচ্ছে, আমাকে ঢেলে যাচ্ছে, খালি ঢেলে যাচ্ছে, কি করবো? আজকে দিব।
এবারে খেলা হারা দিবেন খেলা আমাকে ঢেলে শোনা একেবারে কেমন বোঝে। এখন থেকে ঢেলাই এত ঢেলা নি তোরা এসে। তুই।